সরকারি চাকরীর সব খবর সবার আগে government job alert India সবার সাথে। সাবস্ক্রাইব করুন গভর্নমেন্ট জব অ্যালার্ট ইন্ডিয়াকে এবং বেল আইকনে ক্লিক করুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য। নমস্কার বন্ধুরা, এলাহাবাদ হাইকোর্টে 4386 জন কর্মী নিয়োগ করা হচ্ছে ক্লার্ক, গ্রুপ ডি, স্টেনোগ্রাফার ও ড্রাইভার পদের জন্য। ওয়েস্ট বেঙ্গল প্রার্থীরা এই পদের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। বিভিন্ন পদে 4386 জন কর্মী নেবে এলাহাবাদ হাইকোর্ট। চুক্তিতে গ্রুপ সি, গ্রুপ ডি ক্যাটাগরিতে নিয়োগ করা হবে এলাহাবাদ হাইকোর্টের আওতাধীন জেলা আদালতগুলিতে। পদগুলি হল stenographer, clerk, driver, tubewell operator cum electrician, process server, orderly peon, office peon, ফরাস, চৌকিদার, ওয়াটারম্যান, সুইপার, মালি, কুলি, ভিস্তি, লিফটম্যান এবং সুইপার কাম ফরাস। উত্তরপ্রদেশের বসবাসকারী প্রার্থীরা সংরক্ষণের যাবতীয় সুযোগ সুবিধা পাবেন। পশ্চিমবঙ্গের প্রার্থীরা জেনারেল ক্যাটাগরি পদের জন্য অ্যাপ্লাই করতে পারেন। যদিও সাধারণ প্রার্থীদের জন্য নির্ধারিত পদের সংখ্যা এখনও জানানো হয়নি। শূন্য পদের সংখ্যা 4386। তো পোস্ট কোড 2 ক্লারিক্যাল ক্যাডার নিয়োগ করা হবে দুটি পদে, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট এবং পেইড অ্যাপ্রেন্টিস। দুটি পদের ক্ষেত্রে শূন্য পদের সংখ্যা 1786টি। যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং কম্পিউটার নলেজ থাকতে হবে। 30টি শব্দ তোলার শক্তি থাকতে হবে প্রতি মিনিটে। গ্রুপ ডি মোট পদ সংখ্যা 2020টি। শিক্ষাগত যোগ্যতা লাগবে ক্লাস 8 pass, ITI certificate থাকতে হবে। স্টেনোগ্রাফার গ্রেড 3 543টি পদ আছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক, সঙ্গে স্টেনোগ্রাফার ডিপ্লোমা বা সিসিসি লেভেলের সার্টিফিকেট। এবার হচ্ছে post code 3 driver grade 4 37টি পদ আছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে মাধ্যমিক, সঙ্গে অন্তত 3 বছরের বৈধ ফোর হুইলার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। হিন্দি এবং ইংরেজি ভাষা পড়তে জানলে অগ্রাধিকার পাবেন। বয়স হতে হবে 1/7/2016 তারিখের মধ্যে, 18 থেকে 40 বছরের মধ্যে সব পদের ক্ষেত্রেই।
বেতন কম হবে 5200 থেকে 20,200 টাকা। গ্রেড পে স্টেনোগ্রাফার পদের জন্য 2800 টাকা, জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদের ক্ষেত্রে 2000 টাকা, পেইড অ্যাপ্রেন্টিস এবং ড্রাইভার পদের ক্ষেত্রে 1900 টাকা, গ্রুপ ডি পদের ক্ষেত্রে 1800 টাকা। প্রার্থী বাছাই করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে এবং প্রযোজ্য ক্ষেত্রে হিন্দি, ইংলিশ টাইপ টেস্ট এবং স্টেনোগ্রাফি টেস্ট এবং ড্রাইভিং টেস্টের মাধ্যমে। লিখিত পরীক্ষার প্রশ্ন হবে জেনারেল স্টাডিজ, ম্যাথামেটিক্স, ইংরেজি এবং হিন্দি বিষয়ে। পরীক্ষা নেওয়া হবে উত্তরপ্রদেশে 32টি শহরে কোনো একটিতে। পরীক্ষা কেন্দ্রের তালিকা এবং বিস্তারিত সিলেবাস পাবেন www.allahabadhighcourt.in, www.allahabadhighcourt.in। অনলাইনে দরখাস্ত করতে হবে। ওয়েবসাইটটি হলো www.allahabadhighcourt.in। প্রার্থীদের একটি চালু ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে এবং লাস্ট ডেট হচ্ছে দরখাস্ত করার 22শে আগস্ট। তো আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন ওই www.allahabadhighcourt.in এই ওয়েবসাইটটি যেয়ে আপনাদের রেজিস্ট্রেশন একটা বৈধ ইমেল আইডি লাগবে, একটা স্ক্যান করা ছবি লাগবে, স্ক্যান করা সিগনেচার লাগবে এবং যাবতীয় যা ডকুমেন্টস লাগবে সেগুলো দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। এবং আপনাদেরকে যদি পোস্ট 1 এবং 2 এর ক্ষেত্রে অ্যাপ্লাই করেন 750 টাকা এবং 3, 4-এর জন্য 500 টাকা এবং ব্যাংকের অতিরিক্ত চার্জ যেটা হবে সেটা কাটবে। তো স্টেট ব্যাংকের শাখায় যেয়ে জমা দিতে পারেন চালান ডাউনলোড করে, অথবা internet banking, debit card, credit কার্ডের মাধ্যমে ফি জমা করতে পারেন। অনলাইনে দরখাস্ত করার যাবতীয় নথিপত্রগুলি আপনি ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন, পরবর্তীকালে কাজে আসতে পারে। তো আপনারা রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন করতে কোনো প্রবলেম হলে নিচে কমেন্টে কমেন্ট করুন এবং আপনারা যদি এর থেকে আরও ডিটেলস জানতে চাই, ডিটেলসে জানতে চান তাহলে www.allahabadhighcourt.in এই ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত তথ্য জেনে নেবেন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর কোনো জিজ্ঞাসা থাকলে নিচে কমেন্ট করবেন। Best of luck, good bye.